তোমাদের সবার রিকোয়েস্টে আজকে আমি মাটি দিয়ে তৈরি করে নিলাম কার্তিক ঠাকুর। চলো তোমাদের সাথে কার্তিক ঠাকুর বানানোর ফুল পদ্ধতিটি আমি শেয়ার করছি। সবার প্রথমে দেখো, আমি একটি স্টিককে লম্বালম্বি করে দাঁড় করিয়ে নিয়েছি। তারপর ওটার মধ্যে আমি একের পর এক মাটি অ্যাড করে কার্তিক ঠাকুরের দেহের গঠন, হাত এবং পাও তৈরি করে নিয়েছি। এবার তৈরি করার পালা হচ্ছে কার্তিক ঠাকুরের মুখমণ্ডল। দেখো, আমি খুব সুন্দর করে কিন্তু কার্তিক ঠাকুরের মুখমণ্ডলটি তৈরি করে নিচ্ছি। মুখমণ্ডলটি তৈরি করার পর কিন্তু আমি দেহের সাথেও অ্যাটাচ করে দিয়েছি। এবার তৈরি করার পালা হচ্ছে কার্তিক ঠাকুরের বাহন। দেখো, কার্তিক ঠাকুরের বাহন কিন্তু ময়ূর, আর আমার কিন্তু কার্তিক ঠাকুরের বাহন তৈরি করাও হয়ে গেছে। যেহেতু আমার কার্তিক ঠাকুরের মূর্তি বানানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি তোমাদের সাথে রং করার ফুল প্রসেসটি শেয়ার করব। রং করার আগে কিন্তু কার্তিক ঠাকুরটিকে খুব সুন্দর করে কড়া রোদে শুকিয়ে নিতে হবে, তারপরে কিন্তু রং করব স্টেপ বাই স্টেপ। চলো তোমাদের সাথে কার্তিক ঠাকুরের রং এবং সাজগোজের ফুল প্রসেসটি শেয়ার করা যাক। সবার প্রথমে দেখো, আমি একটি প্রাইমারির কোট অ্যাপ্লাই করে কার্তিক ঠাকুরের স্কিন কালারটি করে নিয়েছি। তারপর আমি কার্তিক ঠাকুরের চোখ এবং ঠোঁটও অঙ্কন করে নিয়েছি আর কার্তিক ঠাকুরের গোঁফও দিয়ে দিয়েছি। এবার আমি কার্তিক ঠাকুরকে খুব সুন্দর করে একটি পোশাকও পরিয়ে নিচ্ছি। দেখো, কার্তিক ঠাকুরকে কি সুন্দর লাগছে। আর একের পর এক আমি গয়নাও পরিয়ে নিচ্ছি। এবার দেখো, আমি কিন্তু কার্তিক ঠাকুরের মাথায় চুলও লাগিয়ে নিয়েছি। চুল লাগানোর পর আমি কার্তিক ঠাকুরের দু হাতে অস্ত্রও প্রদান করে দিয়েছি। চলো কার্তিক ঠাকুর নিয়ে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। অসুর তারকাসুরকে বধ করার জন্যই কার্তিক ঠাকুরের জন্ম হয়, তাই তিনি তারকাসুর বিধ্বংসী নামেও পরিচিত। প্রাচীন পুরাণে কার্তিক ঠাকুরকে ছয় মুখওয়ালা দেবতা হিসেবেও বর্ণনা করা হয়েছে। আমার বানানো প্রথমেই কার্তিক ঠাকুরের মূর্তিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও।